স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। অধুনাকালে ব্রহ্মচর্যের সপক্ষে যেসব মনীষী সুতীব্র চিন্তা এবং সুনিবিড় কর্ম করেছেন, স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব তাদের মধ্যে সবিশেষ অগ্রণী। ব্রহ্মচর্যকে কেন্দ্র করে একটি ব্যাপক চরিত্র গঠন আন্দোলনের তিনি প্রবর্তক পুরুষ। ব্রহ্মচর্য সম্পর্কে তার চিন্তা ভাবনা এত ব্যাপক এবং সুগভীর যে তার কুল কিনারা স্বল্প পরিসরে অসম্ভব। বর্তমানে গ্রন্থের বহু স্থলে প্রসঙ্গক্রমে তার অমূল্য বাণীসমূহ উদ্ধৃত হয়েছে। অনবচ্ছিন্ন কর্মময় জীবনেও তিনি যে সুবিপুল সৎ সাহিত্য সম্ভার আমাদের জন্য রেখে গেছেন, তার বারো আনা অংশই এই ব্রহ্মচর্য এবং সংযম সম্পর্কিত। ব্রহ্মচর্য সম্পর্কিত তার এই পুস্তকগুলি সরাসরি পাঠ করতে আগ্রহী পাঠকদের সবিশেষ অনুরোধ করি। এক, সংযম সাধনা। দুই, সরল ব্রহ্মচর্য। তিন, আত্মগঠন। চার, অসংযমের মূলোচ্ছেদ। পাঁচ, জীবনের প্রথম প্রভাত। ছয়, প্রবুদ্ধ যৌবন। সাত, কুমারীর পবিত্রতা। আট, সধবার সংযম। নয়, বিধবার জীবনযোগ্য। দশ, বিবাহিতের ব্রহ্মচর্য। এগারো, বিবাহিতের জীবন সাধনা। এছাড়া তার উপদেশ বাণী সম্বলিত মহাগ্রন্থ অখণ্ড সংহিতা, যা এযাবৎ মাত্র চব্বিশটি খণ্ড প্রকাশিত হয়েছে, তারও অধিকাংশ স্থান জুড়ে আছে ব্রহ্মচর্য এবং সংযম সম্পর্কিত উপলব্ধি প্রসূত উপদেশাবলী, যা চঞ্চল চিত্তকে শান্ত, প্রশমিত এবং প্রদীপ্ত করতে সবিশেষ উপযোগী। বাস্তব জীবনের পক্ষে প্রয়োজনীয় এইসব কার্যকর উপদেশ পাঠে সহস্র সহস্র মানুষ অর্ধ শতাব্দীর উপর সংযম এবং ব্রহ্মচর্য ব্যাপারে সবিশেষ অনুপ্রেরণা লাভ করে আসছেন। চল্লিশ খণ্ডে প্রকাশিত পত্রাবলী ধৃতং প্রেমাতেও আমরা অনুরূপ আলোর নিশানা ভুরি ভুরি পেয়ে থাকি। তার উপলব্ধি প্রসূত মন্ত্রবাণী থেকে মাত্র কয়েকটি কত্রে এখানে উদ্ধৃত করছি। জড়কে সত্য বলে জ্ঞান কামের হেতু, আর চৈতন্যকে সত্য বলে জ্ঞান করাই প্রেমের সেতু। অখণ্ড সংহিতা। ভোগ সুখেচ্ছা বর্জনের জন্য অহর্নিশ প্রাণের ভিতরে আকাঙ্ক্ষা জ্বালিয়ে রাখাই ব্রহ্মচর্যের মূল সূত্র।
যিনি যে উদ্দেশ্যেই ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করুন, তাদের এই ব্যক্তিগত সাধনা এবং তার ফল সমগ্র জাতির এবং জগতের সম্পদ হয়ে যায়। এই সম্পদ অনেক দুর্বলকে বল দেয়, অনেক অবিশ্বাসীকে বিশ্বাস দেয়, অনেক ভীরুকে সাহস যোগায়। মনে চঞ্চলতা আসিলে মঙ্গলময়ের নামে অধিকতর দৃঢ়তা সহকারে লাগিয়া থাকিবে। নামের মতো দুঃখনাশক, বিঘ্ননাশক, ভীতিবারক, কম জারক, প্রেমদায়ক এবং চিত্তের স্থৈর্য বিধায়ক আর কোনো বস্তু নাই। মন যত অধিক চঞ্চল হইবে, নামে তত দৃঢ়ভাবে লাগিয়া থাকিবে। আমি বলি, শুক্র হচ্ছে যুগ যুগান্তর সঞ্চিত ঘনীভূত মাতৃস্নেহ। শুক্র হচ্ছে পুরুষানুক্রমে পুঞ্জীভূত মাতৃস্নেহের প্রতীক। এই শুক্রকে যে অবমাননা করে, এই শুক্রকে যে অপব্যয়িত করে, সে পুরুষানুক্রমিক মাতৃস্নেহকে অবমাননা করে। অসংযমের মূলোচ্ছেদ, পৃষ্ঠা পনেরো। জড় বৈজ্ঞানিকের জন্মশাসন কেবল দেহের সুখের লক্ষ্য রেখে, তপস্বী গৃহীর জন্মশাসন ভগবানের মুখপানে তাকিয়ে, দুটোয় আকাশ পাতাল তফাৎ। শায়িত অবস্থায় কাম চিন্তা এলে তৎক্ষণাৎ উঠে বসে পড়বে। উপবিষ্ট অবস্থায় কাম চিন্তা এলে তৎক্ষণাৎ দাঁড়িয়ে যাবে। দণ্ডায়মান অবস্থায় কাম চিন্তা এলে ছুটাছুটি লাফালাফি আরম্ভ করবে। ছুটাছুটির অবস্থায় কাম চিন্তা এলে স্থিরাসনে বসে নাম জপ করবে। অখণ্ড সংহিতা প্রথম খণ্ড। যাহা কিছু স্নায়ুর উত্তেজনা কারক, তাহাই আংশিকভাবে ব্রহ্মচর্য নাশক এবং যাহা কিছু স্নায়ুর স্নিগ্ধতা সম্পাদক, তাহাই ব্রহ্মচর্যের উপচায়ক ও হিতকর। সংযমের জাদুমন্ত্রে ক্ষুদ্র এই দেহযন্ত্রে বিরাট ব্রহ্মাণ্ডপতি রচিলন লীলার আসর। সাহস তখনই জাগে ত্রিলোক বিপ্লবী ভয়ঙ্কর।
তোমার ব্রহ্মচর্য তোমাকে যেমন ভগবানের সহিত যুক্ত করিবে, তেমন সঙ্গে সঙ্গে দুঃখার্ত, তৃষ্ণার্ত, অভাবক্লিষ্ট, অত্যাচারিত, অবমান পীড়িত অনন্ত কোটি দুর্ভাগ্য দগ্ধ জীবের সহিত অচ্ছেদ্য প্রীতির পাশে আবদ্ধ করিবে। আমার ব্রহ্মচর্য প্রচারের আদর্শ ইহাই। অখণ্ড সংহিতা থেকে তিনি বলছেন। পাঠ করলাম মহাজীবনের উপলব্ধির আলোকে ব্রহ্মচর্য বিজ্ঞান, স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব যে অমূল্য কথাগুলি বলে গেছেন।